সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটি র্যাক দেখতে পাচ্ছেন, খুব চিকনের মধ্যে লম্বা হবে, সাইজটা হবে হচ্ছে হলো লম্বা 6 ফিট হবে, আর এমনি চওড়া এবং গভীরতা হবে 14 14 বলতে পারেন, 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি। এখানে টোটাল থাক হবে 1 2 3 4 5 6টা থাক হবে, 6টা থাক হবে। অর্থাৎ এটা আপনি এভাবে এভাবে করেও লাগাতে পারেন ওয়ালের মধ্যে, আবার অর্থাৎ আপনি লম্বাভাবেও রাখতে পারেন। মানে কোনো বাসায় ইচ্ছা করলে আপনি লম্বা খাড়াভাবে লাগাতে পারেন, আড়াভাবে, অর্থাৎ ডান বাম করে লাগাতে পারেন। আবার ইচ্ছা করলে কর্নার হিসাবে ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটা জিনিস। কোয়ান্টিটি 2-3 পিস হবে আমার কাছে। আপনারা এটা ইচ্ছা করলে কিচেনের সানসেটের নিচে লাগাতে পারেন, বা কোনো যেখানে বাচ্চারা পড়াশোনা করে সেখানে আপনি ওয়ালের মধ্যে লাগিয়েও রেখে অনেক বই বা অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। খুবই প্রয়োজনীয় একটা জিনিস এবং খুবই সুন্দর জিনিস, এবং কোনো বড় রকমের ড্যামেজ নাই। আগে আমার যে কয়টা প্রোডাক্ট ছিল আপনি দেখেছিলেন হয়তো জাহাজ থেকে নামা থেকে কিছু ড্যামেজ ছিল। এখানে যে আমার দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটাই আলহামদুলিল্লাহ পরিষ্কার এবং ফ্রেশ কন্ডিশন আছে, এবং বিটগুলো অরিজিনাল আছে, বিটগুলো অরিজিনাল আছে এবং ভিতরের অংশগুলো এখনও ভালোভাবে, খুব ভালোভাবে পরিষ্কারও করা হয়নি, মোটামুটি বেশ ভালো কন্ডিশন আছে। সাইজটা তো বলেই দিলাম, আমার কাছে কোয়ান্টিটি 2 পিস মতন আছে। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। দাম রাখা যাবে 2000 টাকা করে দাম রাখা যাবে। তবে যদি কেউ দুইটা একসঙ্গে নেয়, আমরা আরও হয়তো 100 টাকা করে দুইটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করেন। ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আর তবে আপনারা কেউ বলবেন না যে ভাই এটা আপনারা পাঠিয়ে দেন, কারণ ছোটোখাটো আইটেম অনেক সময়, যেমন আমাদের স্থান হচ্ছিল মিরপুর পল্লবী, কেউ যদি বলে যে ভাই আমাদের এটা সায়দাবাদে ডেলিভারি যাবে, আপনি এটা পাঠিয়ে দেন, অর্থাৎ 2000 টাকা দামের আইটেম বা 1800 টাকা দামের আইটেম কেউ যদি আমাদের পাঠিয়ে দিতে বলে, আমাদের এটা হয়ে দাঁড়ায় না, কারণ অনেক সময় আমাদের এই প্রোডাক্টগুলো পাঠাতে গেলে ভ্যানে করে অনেক টাকা খরচ হয়ে যায়। অতএব এই সমস্ত ছোটোখাটো প্রোডাক্ট আপনারা বাসে বা আপনাদের সিএনজি করে বা অন্য কোনো স্থানভাবে আপনারা সুবিধাভাবে নিয়ে নিলেই ভালো হয়। আর যদি কেউ ভ্যানে করে পাঠাতে চায় আমাদের সাথে, তাহলে আমাদের যদি উনি যে স্থানে পাঠাতে চাচ্ছে ওই স্থানে যদি আমাদের নেক্সটে কোনো টিপ পড়ে, তাহলে উনি অ্যাডভান্স করে রেখে দিল, পে করে রেখে দিল। আমাদের যেমন সায়দাবাদে যাবে মাল, তখন সায়দাবাদেরই একটা টিপ পেয়ে গেলাম। অনেক প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা চলে গেল, তখন দেখা গেল 400-500 টাকা কনভেন্সের মধ্যে আপনার চলে যেতে পারে। তবে নিজ দায়িত্বে নিয়ে নেওয়াটাই ভালো হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করেন। ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই 1 ঘন্টা আগে আমাদের সাথে মোবাইলে আলোচনা করে আসতে হবে। আর এই সেম কালার জিনিসের মধ্যে আমাদের আরও অন্যান্য অনেক জিনিস আছে, যেমন বিভিন্ন রকমের ক্যাবিনেট আছে, গ্লাস সহ গ্লাস ছাড়া, বেড হবে, হ্যাঁ, বুক সেলফ হবে, আরও অন্যান্য জিনিস হবে। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।